তা ওইটা হাত দিবে লাগে। ও সটকর মশাই, মানে মুই যে যে মন্ত্রটা কম, তোমরা ওইটাই মন্ত্র কবেন আর কি। হ্যাঁ? এটা জোরে হল না?
হাওয়া বেশি হয়েছে বোধহয়, ওই জন্য জোরও বেশি।
না, না, আস্তে কবা লাগে। হ্যাঁ? এতে গন্ধে পুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। ওম কন্যাদানং, ওম কন্যাদানং, ওম কন্যাদানং নমো নমঃ। এতে গন্ধে পুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। ওম প্রজাপতি নমঃ, ওম প্রজাপতি নমঃ, ওম প্রজাপতি নমো নমঃ। হ্যাঁ, এবারে শেষ করে দিবেন আর কি। এতে গন্ধে পুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। ওম হরগৌরী নমঃ, ওম হরগৌরী নমঃ, ওম হরগৌরী নমো নমঃ। হ্যাঁ, আর এই ধান দিবা দিয়া, আর আশীর্বাদ করি যাও। হ্যাঁ। না, খালি জোগাড় দাও, খালি জোগাড় দাও, খালি জোগাড় দাও। এতে গন্ধে পুষ্পে ওম ব্রাহ্মণায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে নমো নমঃ। ওম অযোনি সম্ভবে মাতে মহেশ্বর সুতে সুতে পদ্মালয় নমস্তুভ্যং। রক্তমাং বিচিরাং কার্তিকস্য মুনিমাতা বাসুকী ভগিনী কটা চরুত্তর মুনির পত্নী মা মনসা দেবী নমোস্তুতে নমো নমঃ। এ বাবা, আরে আরেকটা কথা।
কি?
আচ্ছা, ওই যে নাপিত খান।
হ্যাঁ, নাপিত আছে তো।
ওরে নাপিত ডাকো তো।
ও শিবমশাই, আরে আইয়া বড়, আইয়া বড়।
আরে গৌর বচনটা করিবা লাগে না হয়।
ও, এখনই গৌর বচনটা লাগবে?
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে।
এই নাপিত পক্ষ না হলে বিয়া শুদ্ধি না হয়।
তা তো ঠিক।
হ্যাঁ।
পানি ছিটে দেখা।
আরে পানি ছিটা রেডি হয়ে যাওয়ার পর। ব্যাপার না।
তাহলে গৌর বচন করায়।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ।
গুরুবান ছাড়াই, গুরুবান ছাড়াই। প্রথমে বন্দনা করি একলা কানাই, দ্বিতীয় বন্দনা করি রাধারানী রাই, তৃতীয় বন্দনা করি ত্রৈলোক্যপতি, চারিতে বন্দনা করি চারিকোণ পৃথিবী, পাঁচতে বন্দনা করি পঞ্চপাণ্ডব ভাই, ছয়তে বন্দনা করি গৌরী ছয়খানি রথ, সাততে বন্দনা করি সাঁওতালি পর্বত, আটতে বন্দনা করি অষ্টনাগের ঘর, নয়তে বন্দনা করি নবদুর্গা পূজা, 10তে বন্দনা করি 10 দিক রাবণ রাজা, 11তে বন্দনা করি ভূমি একাদশী, 12তে বন্দনা করি আদ্য তুলসী। বন্দনা হইয়া গেল শোনো সর্বজন, এলা সেনে কইম মুই গৌড়ীয় বচন। শিব বলে নারদ ভাগনা বচন মনে ধর, বিবাহ করিতে যাব বীর সাজন কর। কাঙ বাজায় ঢাক ঢোল, কারো নারদ বাজায় বীণা, দেবতাগণ সকলে আসিল বিয়ের কথা শুনিয়া। দেবগণ বলে আমরা ভাই ভাই, শিব বিয়ে করাইতে যাবে গৌর বচন পড়া চাই। তখন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ বেড়াইল ঘুরিয়া, নাপিতের কাউ না পাইল খুঁজিয়া, না হইল নাপিতের জন্ম, নষ্ট হইল শুভকর্ম, দেবগণ রইল উপবাস। তখন ব্রহ্মা হাতে নিয়ে পাঁচে পুঁথি, ঘাড়ে নিয়ে ছাতি, গহুর বচন পড়াইতে যায়, সঙ্গে লইয়া পাঁচে পুঁথি। সনেকা সুন্দরী যখন জামাই পড়তে যায়, ইসুর মূলের শিকড় কিছু চাইলে ভরিয়া নেয়। সনেকা সুন্দরী যখন জামাই পড়তে গেল, ইসুর মূলের শিকড়ের গন্ধ পাইয়া শিবের কমর থাকে সর্প ছাড়িয়ে ফেলাইল। বিবাহ বাসরে শিব ন্যাংটা হইয়া যায়, এই জন্য নাপিত এখন নতুন বস্ত্র পায়। বিবাহ বাসরে শিব ন্যাংটা হইয়া যায়, ত্রিশূলের কাপড় ছিঁড়িয়ে নেংটি পরিধান করিয়া নেয়। নানা বর্ণ গাভী এক বর্ণ দুগ্ধ, নাপিতের পাশে বিয়ে হইল শুদ্ধ। সকাই মিলি দেওয়া যায়, বেহুলা লখিন্দরের বিয়ে হয়। গহুর গহুর গহুর। বলো জয় জয় মা মনসা
হ্যাঁ, পানি ছিটা, পানি ছিটা দেখো, ওটা ওটি রাখো আপাতত, বাবাতে চালাতে হবে।
পানি সিটা আসো।
হ্যাঁ, বাবাতে। আর ওইটা দিয়া ও তো মায়ের জামে আবার তিনবার ছিটি দাও, তিনবার ছিটি দিয়া তারপরে ও অদিনী সম্ভব নাথ মহেশ্বর শুভে সুখে বর্তমানে নমস্তে ভব রক্তমান বিকেরাঙ্গবাদ আস্তিকস্য মহিমাতা বাসুকী ভবনিস্তথা জলুৎকর মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে নমো নমঃ। হাত দাও। আরে জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও, ঠেকা দিয়ে ওইটা দিয়া ওখানে যাও। ও দাদা, এ বাবা, আচ্ছা মুই তো এমন ব্যাপারটা মুই করার নাই।
হ্যাঁ
আচ্ছা, এটা একটা হোমের কাজটা করি, এটা আম খড়ি চন্দন খড়ি মানে কোনো খড়ি নাই, ঘিও নাই,
ঠাকুর, নানান একটা কাজকর্ম করতে করতে আম খড়ি মুই আনির পাং নাই।
হ্যাঁ
যাই হোক, এটা মন্ত্র দিয়ে শেষ করে দেব।
ও আমদানি নাই, ঘিও নাই, মন্ত্র দিয়ে সারি দিন।
নাই নাই, কেউ নাই, মন্ত্র দিয়ে সারি দাও।
ঠিক আছে, মোর কি মুই সারি দেন।
হ্যাঁ
ও 50 সমস্ত জটিল ব্রহ্মা ধ্যান সহস্র চতুর।
ভূত অক্ষমালং দিব্য জ্যোৎস্নায়ং ওং হংস পাশং কুমণ্ডলং তথৈব চ। ওং ব্রহ্মা জাগ্রহি, ওং ব্রহ্মা জাগ্রহি, ওং ব্রহ্মা জাগ্রহি নমো নমঃ। অযোনি সম্ভবে মাতে মহেশ্বর সুমে সুতে পদ্মালয় নমস্তুভ্যং রক্ষমান বীজিনাং বাদ আস্তিক সুমুনি মাতা বাসুকী ভগ্নিস্তথা জরৎকারু মুনির পত্নী মা মনসা দেবী নমস্তুতে নমো নমঃ। ওং হরগৌরী নমঃ, ওং প্রজাপতি নমঃ, ওং প্রজাপতি নমো নমঃ। এ বাবা, হ্যাঁ। এলা তো মুই যাই পারছি।
হ্যাঁ।